আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমরা সত্যায়িতর বিষয়ে জানব কোথা থেকে সত্যায়িত করতে হবে এবং কোন কোন কাগজে কিভাবে আমরা সত্যায়িত করব এবং সত্যায়িত করার প্রসেসগুলো কি কি এবং কাদের মাধ্যমে আমরা সত্যায়িত করব। তো প্রথমে আমরা জানি কোন বিষয়ে আমরা সত্যায়িত করব, যেমন এনআইডি কার্ড, পাসপোর্ট, সার্টিফিকেট, নাগরিক সনদ, আদার্স যেগুলো অরিজিনাল সার্টিফিকেট আছে, যেগুলো অরিজিনাল সার্টিফিকেট না শুধু অরিজিনাল ডকুমেন্ট আছে, সেই সমস্ত ডকুমেন্টের উপরে কিন্তু সত্যায়িত করতে হয় না। সত্যায়িত মানেটা কি আগে বুঝতে হবে। সত্যায়িত হলো একটা সিলমোহর, সিগনেচার। তাহলে এই সিগনেচারটা কোথায় দিবে? সিগনেচারটা দিবে হলো একটা ফটোকপিতে। ফটোকপিতে কেন দিবে? ধরেন আপনার ভোটার আইডি কার্ডটা বা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনি একটা পাসপোর্ট সত্যায়িত করবেন। সেই ক্ষেত্রে আপনি যদি পাসপোর্ট সত্যায়িত করেন, পাসপোর্টের কোনো উপরে তো অন্য কেউ সিগনেচার দিতে পারবে না, তাহলে তারা সিগনেচারটা কই দিবে? পাসপোর্টটা সুন্দর করে আপনি একটা ফটোকপি করবেন, কালার প্রিন্টও করতে পারেন ভালোর জন্য। তো সেই ফটোকপির উপরে তারা সত্যায়িত করবে। এখন কই থেকে একটু পরে আসি। ধরেন আমার স্ক্রিনে যেটা আপনারা দেখতেছেন একটা পাসপোর্ট। তো এই পাসপোর্টটা কিন্তু একটা স্ক্যান কপি, মানে ফটোকপি। সেই ফটোকপির পাশে কিন্তু নীল একটা কালার এই সাইন দেখতেছেন এবং সিল দেখতেছেন, এটাই হলো গ্যাজেট কর্মকর্তার দ্বারা সত্যায়িত। এখন সে কিন্তু কৃষি অধিদপ্তরের সত্যায়িত, ঠিক আছে? তো এটাকেই বলে কিন্তু সত্যায়িত। এখন আপনারা বলতে পারেন যে ভাই সত্যায়িত করতে কই যাইতে হবে? এখন আপনাদের মনে রাখতে হবে যে সত্যায়িত করতে হলে কয়েক শ্রেণী হতে পারে, গ্যাজেট কর্মকর্তা বা কোনো জনপ্রতিনিধি বা কোনো প্রতিষ্ঠানের প্রধান। এখন গ্যাজেট কর্মকর্তারা হলো আপনার যে উপজেলা আছে, উপজেলার যে সমস্ত প্রধান অফিসগুলো আছে, সেই সমস্ত প্রধান অফিসের যে প্রধান থাকে, যেমন ইউএনও স্যার থাকে, বা প্রাণী সম্পদের ক্ষেত্রে আপনার ওই প্রাণী অফিসের যে অফিসার থাকে তিনি থাকে, আবার কৃষি মন্ত্রণালয়ের ক্ষেত্রে যে কৃষি অফিসের যে প্রধান থাকে তিনি থাকে, তারাই হচ্ছে গ্যাজেট কর্মকর্তার প্রধান। তাদের কাছ থেকে আপনারা সিল আনবেন, একটা ফটোকপি করে নিয়ে, কোনো টাকা পয়সা কিছুই লাগে না, জাস্ট আপনি নিজে যাবেন সেই ফটোকপি নিয়ে এবং সাথে যেটাকে সত্যায়িত করবেন সেইটাও নিয়ে যেতে হবে। ধরেন আপনি একটা পাসপোর্ট সত্যায়িত করলেন, তাহলে পাসপোর্টের একটা ফটোকপি এবং পাসপোর্ট নিয়ে যেতে হবে। আপনাকে মনে রাখতে হবে সত্যায়িত কাকে বলে। আসলে সত্যায়িত হলো আমার একটা কাগজ আমি ডুপ্লিকেট বানাইছি, মানে ফটোকপি করছি, সেই ফটোকপিটাকে আমি ওটা যে অরিজিনাল সেটা প্রমাণ করার জন্য আমি দিব হচ্ছে রাষ্ট্রের কোনো প্রধান মানুষের কাছে, যারা আসলে ঘুষের মাধ্যমে তো ওই সব সত্যায়িত হয় না, কারণ একটা সত্যায়িতর পিছনে অনেক দায়ভার থাকে। তিনি যদি ভুল জায়গায় সত্যায়িত করে তাহলে তার পরবর্তীতে অনেক খেসারত দিতে হবে। অতএব তিনি সেই ফটোকপিতে সাইন করার জন্য প্রমাণস্বরূপ তার অরিজিনালটা দেখবে, সেই ফটোকপির অরিজিনালটা দেখবে, অরিজিনালটা দেখে এবং ব্যক্তিকে দেখে তিনি সত্যায়িত করবে। অতএব আপনাদের ক্লিয়ার হয়েছে যে সত্যায়িত কি। সত্যায়িত হলো ফটোকপির উপরে যে সমস্ত কাগজকে সত্যায়িত করতে হয় সেই ফটোকপির উপরে সিল মারাকেই সত্যায়িত বলে। তো এখন আপনারা যে স্ক্রিনে যে বিষয়টা দেখতেছেন যে সত্যায়িতর বিষয়টা, এখানে কিন্তু এই পাসপোর্ট হতে পারে, এনআইডি কার্ড হতে পারে, এইরকমভাবে ওই মন্ত্রণালয় যে আপনার সত্যায়িত করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা বলতে পারেন যে আমার তো গেজেট কর্মকর্তা চাই নাই সত্যায়িতর জন্য, আমার প্রতিষ্ঠানের প্রধান চাইছে। এখন প্রতিষ্ঠানের প্রধান বলতে আপনার স্কুলের প্রধান হতে পারে, কলেজের প্রধান হতে পারে, বা আপনার হাই স্কুলের প্রধান হতে পারে। এই সমস্ত প্রধান যে শিক্ষকগুলো আছে তাদের কাছ থেকে আপনারা সত্যায়িতর সাইনটা নিয়ে নেবেন, তাহলেই আপনার সত্যায়িত হয়ে যাবে। এবং আর যদি বলে যে ভাই জনপ্রতিনিধির সত্যায়িতর সাইন চাইছে, তাহলে আপনি কি করবেন, হতে পারে আপনার চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান বা এই সব এমপি লেভেলের যে সমস্ত জনপ্রতিনিধিরা আছে তাদের দিয়ে আপনারা একটা সাইন করাইলেই কিন্তু ওইটা জনপ্রতিনিধির একটা সত্যায়িত হয়ে গেল। তো আপনারা আশা করি মোটামুটি খুব ভালোভাবে বুঝছেন যে সত্যায়িত কাকে বলে। আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্টে জানাবেন এবং আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।